আচ্ছা, আজকের শোরুমটা কিন্তু অন্যান্য ভিডিও থেকে একটু ভিন্ন হবে, তার কারণ হলো দেখে হয়তো বুঝতে পারবেন। এই যে খান মটরস এখন নতুন রূপে, নতুন রূপে কিভাবে আসে, খান মোটরসের আগের দুইটা শোরুম কিন্তু একদম বরাবর ওই পাশে, এই যে আগের দুইটা শোরুম হলো ওই পাশে, আর এখন একদম নতুন শোরুম চলে আসছে খান মোটরসের আবার এই পাশে, মানে রাস্তার এই পার ওই পার। আর এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার বাইক থাকবে। জিক্সার মনোটন আছে, ফোর বি আছে, জিক্সার এস এফ, পালসার। সাইফুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো? আজকাল তোমার পাওয়াই যায় না।
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? অনেক আমি ব্যস্ত নাকি? সাইফুল ভাই ডাক দেয় না, ডাক দিলে কিন্তু হাবিব হাজির ইনশাআল্লাহ। সাইফুল ভাই আজকে কিন্তু নতুন শোরুম আসছি, ধামাকা সবসময় হয়, এবার ধামাকা কিন্তু অন্যরকম হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, জি, আরো বেশি হবে ইনশাআল্লাহ, আরো বেশি হবে,
মানে অন্যান্য মানে প্রাইস থেকে তো অবশ্যই বাইকের হাবিবিটা কম হবে ইনশাআল্লাহ।
অনেক কম হবে ইনশাআল্লাহ, অনেক কম হবে।
তাহলে ঠিকানাটা বলে দিন, সবাই জানে ঠিকানাটা, তাও আবার একটু বলে দেন।
বাইকার হাবিবের কাছে আমার ঠিকানা বলাটা কোনো প্রয়োজন নেই, তারপরে বলতেছি কিছু কিছু নতুন আমাদের নতুন সদস্য তাদের জন্য। আমাদের ঠিকানা নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটরস। যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। যারা ঢাকা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন তিনশো ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। তাছাড়া যারা গাজীপুর সাইডে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন কালীগঞ্জ অথবা ঘোড়াশাল, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। তাছাড়া আমাদের একটা ফেসবুক পেজ আছে, এখানেও আমাদের নিত্যদিনের আপডেটগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
খান মোটরস
তো কথা বাড়াবো না, চলো শুরু করে দিই।
ইনশাআল্লাহ।
শুক্রবার দিন জুম্মা মোবারক জানিয়ে শুরু করে দিই আজকের ধামাকা।
মানে সাইফুল ভাইয়ের নতুন শোরুমটা হলো আগের শোরুমের রাস্তার একদম বরাবর অপোজিট সাইডে নাকি?
হ্যাঁ,
এই শোরুমে তো মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর বাইক ভাই। আচ্ছা, আমরা শুরু করবো কোন দিক থেকে সাইফুল ভাই?
কোন দিক দিয়ে চাও সব দিকেই ধামাকা। এই যে দেখো, আমরা যদি গাড়িগুলো দেখাই, হ্যাঁ
আচ্ছা, আরেকটা বিষয় একটু বলে দিন, আরেকটা বিষয় বলে দেন, এখন হয়তো ভাবতে পারে খান মোটরসের এই শোরুমটা অনেক বড়, আগের শোরুমগুলো তো মনে হয় বাইক নাই, বাইক আছে নাকি?
না সবগুলো ভরপুর ইনশাল্লাহ, সব ভরপুর,
একটু সবাই ধৈর্য সহকারে থাকুন, কারণ এই শোরুমে আলহামদুলিল্লাহ ভরপুর বাইক আছে।
সব ভরপুর ইনশাল্লাহ।
ওই পাশের যে দুইটা শোরুম আছে ওই দুইটা তো আলহামদুলিল্লাহ ভরপুর বাইক থাকবে ইনশাআল্লাহ।
আমরা যদি গাড়িগুলো একটা বার দেখাই, জায়গায় পরে প্রাইসগুলো বলি।
জি জি
এই যে জিক্সার মনোটন বাইশ মডেল, জিক্সার মনোটন বাইশ মডেল। আরেকটা বিষয় বলে রাখি, এইখানে যতগুলো গাড়ি দেখা যাচ্ছে সবগুলি নাম্বার করা, ওয়ান টেস্ট কোনো গাড়ি এই শোরুমও নাই, ওই শোরুমও নাই, জাস্ট ওইখানে শোরুমে যে ওয়ান টেস্ট গাড়িগুলো এক জায়গায় রাখা আছে দেখা দিব। আর আজকের ভিডিওতে কোনো গাড়ি অ্যানালগ নাম্বার কোনো গাড়ি না, জাস্ট একটা গাড়ি আছে অ্যানালগ নাম্বারের, যেটার দাম হলো পঁয়ত্রিশ হাজার টাকা, আর সব ডিজিটাল নাম্বার।
ইনশাআল্লাহ। মানে আজকে হলো পঁয়ত্রিশ হাজার টাকা বাইক থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই যে শুধুমাত্র এই যে দুই হাজার বাইশ মডেল মনোটন, বাইশ মডেল মনোটন, সতেরো মডেল মনোটন, সতেরো মডেল মনোটন, সতেরো মডেল মনোটন, সতেরো মডেল মনোটন, আঠারো উনিশের মনোটন, আঠারো উনিশের monotone, Gixxer S F single disc, Gixxer S F double disc, F Z S version three দুই হাজার একুশ মডেল, এফজেডএস ভার্সন থ্রি দুই হাজার উনিশ মডেল, ফেজার দুই হাজার সতেরো আঠারো মডেল, ফোর বি বিশের মডেল, ফোর বি উনিশ মডেল, ফোর বি উনিশ মডেল, পালসার ডাবল ডিস্ক একুশ মডেল, পালসার ডুয়াল চ্যানেল এবিএস একুশ মডেল, পালসার আঠারো মডেল, এস এফ আঠারো মডেল।
ইনশাআল্লাহ।
তাছাড়া ওই দুই শোরুম কিন্তু অসংখ্য বাইক আছে।
ডিজিটাল স্মার্ট কার্ড পেপার, এইখানের গাড়ি এক
digital number, smart card, প্রথম মালিক।
smart card paper update. হ্যাঁ, প্রথম এক লক্ষ সত্তর হাজার টাকা, সত্তরে এক লাখ আটষট্টিতে নিয়ে যাও, আটষট্টি হাজার টাকা।
এটা কেমন থাকবে? এক লক্ষ সত্তর। সত্তর ভাঙা যায় না ভাই? আটষট্টি ভাই, পঁয়ষট্টি করে দেন।
পঁয়ষট্টি খুশি, ভিউয়ার্সরা খুশি, দিয়ে দিলাম পঁয়ষট্টিতে, পঁয়ষট্টিতে।
অবশ্যই খুশি ভাই, খুশি। পঁয়ষট্টিতে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় digital plate smart card Gixxer দুই হাজার বাইশ মডেল। টাকা সামনের পিছনে দুইটাই ভালো আছে।
পাশে আছে আরেকটা বাইশের মডেল, এটা তো ব্ল্যাক ডায়মন্ডের দাম তো বাড়া দেওয়া দরকার
এটা বাইশ মডেল নাকি? বাইশ মডেল হলো ভাই, এটার প্রাইসটা কেমন দিবেন আমি জানি না, তারপর একটা আমি মন্তব্য করবো ইনশাল্লাহ।
না, এটা বাইশ মডেল ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাকের তো চাহিদা অনেক বেশি হয়,
হ্যাঁ এটা ঠিক আছে, হ্যাঁ ব্ল্যাকের দামটা রেট থেকে একটু বেশি হয়।
অনেক বেশি হয়। দিয়ে দিলাম এটা সেম প্রাইসে পঁয়ষট্টিতে।
কত টাকা ভাই? না ভাই এটা একটু কম দিতে হবে, এই যে একটু ঘষা টসা।
কেন এটার জন্য চেঞ্জ করে দেবো, আর কোনো কথা আছে?
হ্যাঁ হ্যাঁ চেঞ্জ করে দাম কম দিবেন না নাকি?
হ্যাঁ চেঞ্জ করে দেবো, না দাম কম দেবো না, চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
চেঞ্জ করে দিবেন। এক হাজার টাকা কমায় দেন ভাই, চৌষট্টি ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে ডান। এক লক্ষ চৌষট্টি হাজার
আচ্ছা খান মোটরস কি ভাই কুরিয়ার সার্ভিসে বাইক নেওয়া যায় কিনা?
সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে বাইক যাওয়ার পর প্যাকেট খুলে চেক করে নেওয়ার সুযোগ আছে।
ক্যাশ অন ডেলিভারিতে বাইক নিতে পারবে?
যদি কুরিয়ার নিতে হয়, আমি বলবো কুরিয়ার না নিয়ে সরাসরি এসে নেওয়াটাই ভালো।
এসে দেখে নেওয়ার জন্য।
কেন বলি, এই যে এখানে দাগটা দেখাচ্ছে একদম সামান্য একটু দাগ, কুরিয়ার নিলে কি হয় এই দাগ বড় ইস্যু হয় যে এই জন্য সরাসরি দেখে নিলে সেটা কম।
হ্যাঁ
তারপরও যদি একান্ত কেউ আসতে না পারে সেক্ষেত্রে কুরিয়ার নিতে পারবে। কুরিয়ার নিতে হলে প্রসেসিংটা হলো যে বাইকটা দেখতেছেন ওটা স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন, দেওয়ার পর আমরা এই বাইকের ছবিটি একটা দেখাবি। এই যে বিষয়গুলো এই যে করে রাখছি, প্রত্যেকটা বাইকের নাম দিয়ে ফাইল করা রাখছে। আপনি কোন বাইকটা চাচ্ছেন ওই বাইকের ছবি, ভিডিও সবকিছু সব এভরিথিং দেওয়া আছে।
কাগজপত্র সব একসাথে করা আছে।
এই যে সব, এই যে বাইকের পেপারটা সার্ভিস বুক সহ সবকিছু করা আছে।
জি জি হ্যাঁ পেপার
এই যে সাতাশ সাত দুই হাজার তেইশ কিনা কিন্তু তেইশে মডেল পাইছে বাইশ, সবকিছু এভাবে সবকিছু করা থাকে।
জি ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
এইভাবে আমরা সব ছবিগুলো পাঠিয়ে দেওয়ার পর আপনার যদি ভালো লাগে হুম কুরিয়ার নিতে হলে কিন্তু দশ হাজার টাকা অ্যাডভান্স করা লাগবে।
মানে হ্যাঁ দেখবেন, ছবি পাঠা দিবেন সাথে সাথে নাকি ইনশাল্লাহ।
যদি এই দশ হাজার টাকা অ্যাডভান্স নিয়ে সব ঠিকঠাক হলেই এক লক্ষ পঁচিশ, এক লক্ষ বাইশ, এক লক্ষ পঁচিশ।
মানে আগে বাইক দেখবেন, সাউন্ড শুনবেন, পছন্দ হইলে
পালসার ডাবল ডিস্ক দুই হাজার একুশ মডেল, দশ বছর পেপার কমপ্লিট করা আছে। এই ব্যাগটা খান মোটরস থেকে আজকে ধামাকা দিয়ে দিলাম মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, এক লক্ষ আটত্রিশে। Pulsar N S double disc dual channel A B S, দশ বছরের পেপার। এই ব্যাগটি খান মোটরস থেকে আজকে দিয়ে দিব হলো মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, চল্লিশে,
এক লক্ষ চল্লিশে বাইরে একটু কম করা যায় না?
দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট। ঠিক আছে, আর দুই হাজার টাকা কমাই দিলাম, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ।
এক লক্ষ আটত্রিশ,
পালসার আঠারো model double disc digital number smart card দিলাম মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশে Pulsar double disc digital number smart card দিয়ে দিলাম এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজারে।
এক
সাইফুল ভাই আমাদের এই বাইকের প্রাইসগুলো আবার একটু বলে দিতে হবে ইনশাল্লাহ।
কোনগুলো?
আচ্ছা এটা শেষ করেন, তারপর আবার একটু বলে দিতে হবে, নেটওয়ার্ক একটু ঝামেলা করতেছে তো।
S F double disc super duper digital number smart কার্ডের গাড়ি দিয়ে দিলাম মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা, শুধুমাত্র এক লক্ষ বত্রিশে এস এফ ডাবল ডিস্ক দিয়ে দিলাম।
এক লক্ষ বত্রিশ হাজারে। এই প্রাইসগুলো আবার একটু যদি আমাদেরকে কষ্ট করে বলতেন, ফোর বি ফোর বি গুলো পর্যন্ত।
হ্যাঁ শিওর, কোনো সমস্যা নেই। আচ্ছা, এক লক্ষ বত্রিশ হাজার টাকায় ডাবল ডিস্কের পালসার, এক লক্ষ কত বলছিলাম মনে আছে, এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ
ডাবল ডিস্কের পালসার ডুয়েল চ্যানেল এবিএস এক লক্ষ আটত্রিশ। ডাবল ডিস্কের পালসার দুই হাজার একুশ মডেল দশ বছরের পেপার এক লক্ষ তিরিশ। ফোর বি ডাবল ডিস্ক উনিশ মডেল এক লক্ষ পঁচিশ। ফোর বি সিঙ্গেল ডিস্ক বিশ মডেল এক লক্ষ বাইশ। ফোর বি ডাবল ডিস্ক দিয়ে দিলাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
তারপর আমরা ওই শোরুমে চলে যাই এখন ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ চলো,
আচ্ছা, খান মোটরস কিন্তু আমি
যাদের বাজেট পঞ্চাশের আশপাশে তাদেরকে এখন গাড়ি দেখানো হবে। আচ্ছা এইখান দুটো গাড়ি আছে দেখিয়ে দিই একবারে।
হ্যাঁ হ্যাঁ
রয়্যাল প্লাস আর আছে হলো প্যাশন প্লাস। বলছিলাম একটা গাড়ি আমাদের অ্যানালগ নাম্বার, এটি হলো শুধু, এটি শুধু অ্যানালগ নাম্বারের গাড়ি।
পঁয়ত্রিশ হাজার নাকি? পঁয়ত্রিশ হাজারে ভাই, এখানে বিয়াল্লিশ হাজার, দশ হাজার টাকা কি ডিসকাউন্ট করা যায় না?
অসম্ভব,
বত্রিশ হাজার টাকায়।
এটা কেমনে সম্ভব? দশ বছরের পেপার করা আছে, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তাহলে পঁয়ত্রিশ হাজার টাকায় এটা পাচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ অ্যানালগ নাম্বার, এই একটা গাড়ি শুধুমাত্র অ্যানালগ নাম্বার, সব ডিজিটাল, সব ডিজিটাল।
তাছাড়া খান মোটরস সব ডিজিটাল নাকি ইনশাল্লাহ। তারপর এটা ভাই
পঁয়ত্রিশ হাজার, আটত্রিশ হাজার।
আটত্রিশ, এটাও ডিজিটাল নাকি?
হ্যাঁ দশ বছরের পেপার ডিজিটাল নাম্বার করা আছে, ডিস্ক ব্রেক সেলফের গাড়ি, আবার ডিজিটাল মিটারও,
ডিস্ক ব্রেক সিলভার গাড়ি, আবার ডিজিটাল মিটার, মাত্র আটত্রিশ হাজার টাকায়।
ডিজিটাল মিটার, আবার প্লেটও লাগানো আছে, ঢাকার নাম্বার একটু দেখাই দিলে অনলি আটত্রিশ হাজার।
প্লেট লাগানো আছে নাকি? মাত্র আটত্রিশ হাজার টাকায়। অবশ্যই একটু সম্মান থাকবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চেষ্টা করবেন ইনশাল্লাহ।
তাই আমরা ওই শোরুমে যাদের পঁয়ত্রিশ বাজেট, খারাপ না, চাইলে নিয়ে নিতে পারেন ইনশাল্লাহ। আচ্ছা, আমরা ভাই এই শোরুমে একটু ঘুরে আসি, তারপর এটাতে আসি। আচ্ছা, আমরা এটা হ্যাঁ একটু বাইক গুলা কি কি বাইক আছে এটা একটু দেখায় নিয়ে আসি সবাইকে।
আচ্ছা গাড়িটা দেখা দিয়ে আসি, দেখা দিয়ে আসি।
T V S Raider, Suzuki G S X, Pulsar আছে, জিক্সার আছে, Discover, Fazer version one, X Blade, Hornet, Hornet Hornet কিন্তু মোটামুটি দুইটাই খুব সুন্দর, এক্স ব্লেডও কিন্তু আছে, রাইডার। চলুন একটু কম বাজেটের বাইকগুলো একটু দেখে আসি আমরা। সাইফুল ভাই, এই শোরুমের বাইক মানে বাইকের প্রাইসটা কেমন থেকে শুরু হবে?
পঞ্চাশ, শুধু একটা গাড়ি হলো পঞ্চাশের, পঞ্চাশ আশপাশের বাজার। এই দেখো ট্রিপল ডিস্কের বাইক করবিট থ্রি ডিস্ক, থ্রি ডিস্ক বাইক এত বড় জানো, যদি হয়ে যায় লাখ টাকার নিচে স্বপ্ন পূরণ হবে না, লাখ টাকা অনেক নিচে হবে।
মানে থ্রি ডি নাকি লাখ টাকা নিচে স্পোর্টস বাইক নাকি?
শুধুমাত্র সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকায় করবিট স্পোর্টস বাইক, ট্রিপল ডিস্কের বাইক দিয়ে দিলাম মাত্র আটষট্টি হাজার টাকা ফাইনাল করে দিলাম।
সত্তর হাজার। ভাই আর একটু কম করে দেন না, পঁয়ষট্টি, তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা ছাড় নিতেছি।
সবই যদি ধরো তাহলে আমি যাবো কোথায়? আচ্ছা যাও দিয়ে দিলাম পঁয়ষট্টিতে, অনলি পঁয়ষট্টি হাজার টাকায় triple disc Hero Splendor H F Deluxe, পাশে আছে সব নাম্বার করা, সব কমপ্লিট, এক কন্টেস্ট নাই, সবই ঢাকার নাম্বার।
ধন্যবাদ ভাই। তারপর হিরো স্প্লেন্ডার ভাই, এটার নাম্বারটা এটা কিন্তু আমি কমপ্লিট করা আছে এখানে সবগুলো নাকি?
তাহলে এগুলো নিলে ষাট পঁয়ষট্টি পঞ্চান্ন নিচে হয় না, কারণ শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকা, কমানোর কোনো জায়গা নেই।
খান মোটরস কেমন টাকা পাবো? আটচল্লিশ।
তুমি আটচল্লিশ হাজার না, কেমনে সম্ভব হবে বলো?
আমি পঁয়তাল্লিশ বলতে চাইছিলাম ভাই, কিন্তু ভয় পেয়ে গেছি কিন্তু। আর ছিচল্লিশ করে দেন, ছিচল্লিশ, সাতচল্লিশ হাজার টাকা, এক হাজার টাকা ভাই, সাইফুল ভাই এক হাজার টাকা, সাতচল্লিশ।
দশ বছর না কমানো যাচ্ছে না, এটি না, কোনো ব্লগার পারা নেই কমাইতো যেটুকু পারে। সো সবাই বেশি করে হাবিবকে সাপোর্ট করেন।
ভালোবাসা, জি জি ভালোবাসা আছে দেখি পারি ইনশাল্লাহ।
এই যে এইচ এফ ডিলাক্স, সরি এটা সিটি ডিলাক্স গাড়ি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, দশ বছরের পেপার করা আছে, দিচ্ছি সেম প্রাইসই।
এটার প্রাইস কেমন থাকবে?
এটা আটচল্লিশ করে ছিল যেহেতু, এটা সাতচল্লিশ সাতচল্লিশ করে দিলাম, সাতচল্লিশ হাজার টাকা।
প্রাইস সেম নাকি? এটা সাতচল্লিশ নাকি?
ম্যাগনেট কি ওই ম্যাগনেট, এটা সেম প্রাইসে করে দিলাম।
সমান সমান, ঠিক আছে। কে ভাই এটা সাতচল্লিশ,
হ্যাঁ, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড দিলাম শুধু সাতচল্লিশ হাজার টাকা।
Digital number. আচ্ছা আরেকটা বিষয়, নাম পরিবর্তন তো খান মোটরস নিজ দিতে হয় না, এরকম বাইক খান মোটরস রাখে না
নাম পরিবর্তন হয় না এমন বাইক খান মোটরস রাখে না কখনো। কোনো কারণে যদি নাম পরিবর্তন করে দিতে ব্যর্থ হয়, বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নিয়ে যেতে পারবেন, একশো টাকা কর্তন করা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। Discover
Discover one one hundred, Discover hundred hundred দুই হাজার চোদ্দোর মডেল, দশ বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে। এই বাইকটি খান মোটরস থেকে পেয়ে যাবেন হলো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার নাকি? পঁয়ষট্টি,
হ্যাঁ, ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ। আচ্ছা, এটা ওয়ান টোয়েন্টি ফাইভ হলো যে যেটা দেখা যাচ্ছে এটা কিন্তু আসলে এমনটা না, বলে দিচ্ছি, আগের মডেল, এটাকে মডিফাই করা হয়েছে একেবারেই।
মানে একটু সাজানো গোছানো হয়েছে, এটা হলো মূল বিষয়।
হ্যাঁ, একেবারেই মানে ধরার কোনো কায়দা না বললে।
জি জি, মানে হ্যাঁ হ্যাঁ, আমি তো ভাবছি একদম আপডেট মডেল ভাই।
দিয়ে দিচ্ছি হলো শুধুমাত্র আটষট্টি হাজার টাকায়, আটষট্টিতে।
আটষট্টি হাজার টাকায়।
ডিজিটাল নাম্বার স্মার্ট যথেষ্ট ভালো আছে, digital number smart card, দশ বছরের ব্যাপার না, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, দশ বছরের ব্যাপার, শুধু আটষট্টি হাজার টাকা।
সাউন্ড টাউন্ড তো সুন্দর আছে ভাই নাকি? Digital plate smart card, আমি ভাবছি অ্যানালগ নাম্বার হবে। আটষট্টি, পঁয়ষট্টি করে দেন না, পারবেন?
করা যাচ্ছে না, না একদমই যাচ্ছে না, একেবারে যাচ্ছে না, আটষট্টি হাজার টাকা।
পারবেন ভাই। তারপর পালসার, আচ্ছা আটষট্টি, কিন্তু আসলে একটু সম্মান রাখেন ইনশাল্লাহ।
চেষ্টা করবেন ইনশাল্লাহ।
পালসারটা ভাই
পালসার দুই হাজার বারো তেরোর মডেল, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, দশ বছরের কমপ্লিট করা আছে, দিচ্ছি হলো শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর,
আশি পঁচাশি বিরাশি বলে আপনি যেটা পারবো এটি বলে দিচ্ছি। খুব গরম লাগতেছে, শর্টকাটে দিচ্ছে না, এখান থেকে কমা সম্ভব না।
আর একটু আর একটু কম করে দেন ভাই, আর একটু না সাইফুল ভাই, না ভাই আর একটু কম করে দেন, পাঁচশো টাকা, এক হাজার করে দেন, চুয়াত্তর হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা পাঁচশো টাকা কমাই দিলাম, চুয়াত্তর হাজার পাঁচশো। ওকে, চুয়াত্তর হাজার টাকা।
তারপরে রানার নাইট রাইডার
নাইট রাইডার পঁচিশ, আরে না পাগল হয়েছেন নাকি?
পঁচিশ ভাই, পঁচিশ ভাই, সাইফুল ভাই কইছে।
এক লক্ষ আঠাশ হাজার টাকা করে দিলাম।